পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের ঘোড়ার দই হলায় আবার জিগায় মোস্তাকিমের চাপা।
এই জিসান, এই কি করতেছিস তুই?
তা আব্বা বসে বসে মোবাইল টিপতাছি।
তোরে আমি যখনই দেখি তখনই দেখি তুই মোবাইল টিপতাছস। আচ্ছা তুই পড়স কোন টাইমে আমার একটু কবি?
আরে আব্বা, এখন পড়া দিয়ে কোনো প্যারা নাই।
কি হইছে? কেন কেন প্যারা নাই কেন?
আরে আব্বা, তুমি কি বোঝো না, এখন তো সব অটো পাস চলতেছে আব্বা।
ও আচ্ছা, তার কারণেই পড়ালেখা সব চাঙ্গে, হ্যাঁ? আর বসে বসে মোবাইল টেপো। আরে মানুষ তো পড়ালেখা করে নিজের জন্যে, ঠিক আছে? অটো পাস হোক আর যাই হোক, তারপরও তো পড়তে হবে। আচ্ছা ঠিক আছে, দেখতেছি তুই কেমন পড়তেছিস, আমি তোর একটু টেস্ট নেব আজকে, দাঁড়া।
আরে করো করো, কি প্রশ্ন করবা করো, তোমার প্রশ্নের উত্তর দে আমার বা হাতের খেলা।
না না বাবা, তোমাকে হাত দিয়ে কেউ প্রশ্ন করতে বলিনি, তুমি মুখ দিয়ে আমার প্রশ্নের উত্তর দাও তাহলেই হবে। আচ্ছা তুমি বলো তো, দুই আর দুই কত? সবচেয়ে সহজ প্রশ্ন।
উম, মনে হয় মনে হয় বাইশ হবে।
আহা, এই তোমার পড়ার নমুনা বাবা, দুই আর দুই কখনো বাইশ হয় নাকি? হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই তো, দুই আর দুই তো বাইশই।
তুই আবার বলদের মতো কথা বলতেছিস। দুই আর দুই কখনো বাইশ হয়? দুই আর দুই চার হয়, চার।
বলো আমি না আব্বু, বলো তুমি। কেননা তুমি তো আমারে দুই আর দুই যোগ করতে পারো নাই। দুই আর দুই যোগ করলে চার হবে, সেটা ঠিক আছে, কিন্তু দুই আর দুই তো বাইশই হয়, তাহলে বলো কে?
তাহলে তোর বাপ। আ?